আমার আম্মুর হাতের চিকেন তেহারিটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। তো গাইস, আজকে আবারও নিয়ে আসছি নতুন একটা রেসিপি, সেটা হচ্ছে চিকেন তেহারি। তো এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে চিকেনগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিব। তো এটাকে আমি ভালো করে লালচে করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে ফেলবো। তো একটা কড়াইতে পরিমাণ মতো ঘি দিয়ে দিব এবং পরিমাণ মতো তেল দিয়ে দিব। এরপর দারচিনি, এলাচি, তেজপাতা, রং দিয়ে ভালো করে একটু নেড়ে নেব। পর 2 কাপের মতো পেঁয়াজ দিয়ে দিব, পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে আবার একটু ভালো করে নেড়ে নেব। এখানে আমি 3 চা চামচের মতো আদা রসুন বাটা দিয়ে দিব, দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিব। এখানে আমি 2 কেজি পোলাও চাল নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে নেড়ে ছেড়ে ভেজে নেব। এখানে আমি 2 কেজি পোলাও চালের সাথে 3 কেজি ফুটান্ত গরম পানি দিয়ে দিয়েছি এবং দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপর ভেজে রাখা মুরগির মাংসগুলো এবং তার সাথে আলু দিয়ে দিব। এরপর 3 চা চামচের মতো আমি চিনি দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আবারও নেড়ে নেব। এখানে আমি 3 প্যাকেটের মতো প্যাকেটের দুধ দিয়ে দিব, ভালো করে নেড়ে ছেড়ে নেব। বিরিয়ানির পানিটা শুকিয়ে গেছে। এবার পরিমাণ মতো ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 5 মিনিটের জন্য।
জন্য।
গাইস, খেয়াল রাখতে হবে যাতে নিচে যাতে না লেগে যায়। এবং দেখুন গাইস, পারফেক্টভাবে আমার এই তেহারিটা হয়েছে।
তো গাইস।
আমার আম্মুর হাতের এই চিকেন তেহারিটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না কিন্তু।